যে সবার কথাকে উপেক্ষা করে, আপনি মুহতামিম শিক্ষকের কথাকে উপেক্ষা করে, গার্জিয়ানের অভিভাবকের কথাকে উপেক্ষা করে আপনি অতি উৎসাহী হয়ে, অতি আবেগী হয়ে যে না আমি তাকে মানুষ করেই ছাড়বো, পিড়াইয়া কাইটিয়া মাইরা যেভাবেই হোক আমি তাকে নাম্বার ওয়ান ছাত্রছাত্রী বানাবো। কে আপনার এত আবেগ কে রে? আপনার এত, আপনি এত উৎসাহী কেন? পরের সন্তানকে ধইরা মাইরা কাইটা মানুষ করতে আপনাকে কে বলছে? হ্যাঁ, এই কিছু শিক্ষক আছে না করার পরেও, নিষেধ করার পরেও না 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 মানে আছে, মানে রক্ত গরম, কিছু না হইতে হে মাইরাল বোম হ্যান করেন গা ত্যান করেন গা, ফাটা এলাম মাইরালাম কাইটা এলাম সিরালাম, একদম উচিত কাম হয়েছে, কান কাইটা নিছে। তো ঘটনাটার সূত্রপাত কেমনে হয়েছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। আজকে সেহরির সময় একটা মানে খাওয়া দাওয়ার পরে একটু স্ক্রল করতেছিলাম, তো হঠাৎ করে দেখি একটা খবর, একবারে এক্সক্লুসিভ একটা খবর, যে শিক্ষকের কান কেটে নিয়েছে ছাত্রীর অভিভাবক। <laughs> দেখার পরে বিষয়টাকে আমি নেগেটিভভাবে নেই নাই, মাইন্ডে নেই নাই, পজিটিভভাবে নিছি যে না ঠিকই আছে, একটা উচিত কাম করছে। এখন আপনি আমার সাথে একমত নাও হইতে পারেন, বা আপনার কাছে আশ্চর্যও লাগতে পারে যে হুজুর আপনি এটা কি কন, এই একজন হুজুর মানুষের কান কাইটা নিছে ছাত্রীর অভিভাবক বা এলাকার মানুষজন, আপনি এটাকে এই তুচ্ছ তাচ্ছিল্য করতেছেন বা হাসি তামাশার চোখে দেখতেছেন, আপনি এটাকে মানে পজিটিভ নিতেছেন, কারণটা কি? ভাই অনেক মানে আমরা তো মাদ্রাসায় লেখাপড়া করছি, মাদ্রাসা মসজিদে চাকরি করছি, এখন নিজেদের প্রতিষ্ঠান আছে দুইটা, তো এগুলোর সাথে তো আমরা সম্পৃক্ত, আমাদের অভিজ্ঞতা আছে বা এই বাস্তবতা কি, মানুষ কি চায়, শিক্ষকরা কীরকম আচরণ করে, মাদ্রাসাওয়ালারা কিভাবে মাদ্রাসা চালাতে, মানে বিভিন্ন ধরনের অভিজ্ঞতা আছে বা তো ওই অভিজ্ঞতার আলোকে আমি বলতেছি যে বিষয়টা একবারে ঠিকই আছে, উচিত কাম করছে। কেন করছে? কারণ বর্তমান যে জেনারেশন, বর্তমান সময় যেটা, অভিভাবকেরা চায় না যে লেখাপড়ার জন্যে অথবা যে কোনো কারণে তাদের সন্তানদেরকে শিক্ষকেরা, উস্তাদেরা শাসন করুক, বেত্রাঘাত করুক, পিড়ুক, এটা কোনো অভিভাবক চায় না। সেটা মসজিদ, আপনার মক্তবের থেকে শুরু করে মক্তব, নুরানি, স্কুল, কলেজ সব জায়গায় অভিভাবকরা এখন এটা মানতে পারে না, চায় না যে সন্তানদেরকে শাসন করুক। আগে একটা সময় ছিল, আমরা যখন মাদ্রাসায় পড়ছি তখন যে মাদ্রাসায় যেই পরিমাণ শাসন ছিল, আমরা তখন মনে আছে যে অভিভাবকরা ছাত্র ছাত্রী এনে বলতো যে হুজুর গুস্তগুলো আপনার, হাড্ডিগুলো আমার, মানে এরকম দিয়া দিত যে মাইরা কাইটা যত মানে আমার সন্তানকে মানুষ করে দিবেন।
শুধু হাড্ডিগুলা থাকলেই চলবে হুজুর। তো তখন মাদ্রাসায় যে পরিমাণে শাসন ছিল, এখন ওই শাসন নাই। এখন অভিভাবকরা একটা কথা যে হুজুর একটু দেখা শুনে রাখেন, মাইরেন টাইরেন না। আর এই অভিভাবকদের যে চাহিদা, এখন একজন প্রতিষ্ঠান চালাইতে গেলে, এখন তো অনেক প্রতিষ্ঠান বা অনেক শিক্ষার্থী থাকার কারণেই অনেক প্রতিষ্ঠান, অনেকে আবার বলে যে যত্রতত্র মাদ্রাসা ব্যাঙের ছাতার মতো গজায় উঠছে। এই আপনার আওয়ামী লীগের শাসন আমলে একজন মন্ত্রী বলছিল যে ব্যাঙের ছাতার মতো মাদ্রাসা গজাইতেছে। তো এখন চাহিদার কারণে তো মাদ্রাসা হইতেছে। কোনো মাদ্রাসা কি ফাঁকা আছে? না। আপনি দেখেন স্কুল স্কুলের থেকে মাদ্রাসায় শিক্ষার্থী বেশি, তো এটা চাহিদার কারণে হচ্ছে মাদ্রাসায়, আরও হোক, এটা ভালো। কিন্তু আমি যেটা বলতেছি যে অভিভাবকরা চায় না যে সন্তানরা শাসনের মধ্যে থাকুক, শিক্ষকরা তাদেরকে পিডুক মারুক, এটা কোনো অভিভাবক চায় না। এখন এই <clears throat> অনেক শিক্ষার্থী আছে যে অভিভাবকেরা বাড়িতে জ্বালাতন সহ্য করতে না পেরে মাদ্রাসায় আবাসিক বোর্ডিংয়ে ছাত্রদেরকে দিয়া দেয়, যে বাড়িতে জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারে না, হ্যাঁ বাড়িতে বেশি জ্বালায়, তারপরে চিন্তা করে ধুর এরা মাদ্রাসায় ভর্তি করে দেই, বোর্ডিংয়ে ভর্তি করে দেই, সেখানে সারাক্ষণ থাকলো, আমরা একটু জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাইলাম, একটু নিশ্চিন্তে থাকলাম, আর মাদ্রাসার চার দেওয়ালের মধ্যে থাকলো। তো এরকম অনেক ছাত্রছাত্রী গার্জিয়ান তাদেরকে মাদ্রাসায় ভর্তি করে দেয়, যে কারণ বাড়িতে পোলাপান কথা শুনে না, কথা মানে না, এই জন্য তাদের জ্বালা যন্ত্রণা থেকে বাঁচার জন্য মাদ্রাসার বোর্ডিংয়ে দিয়ে দেয়। তো ওই সমস্ত অভিভাবকেরাও চায় না যে হুজুররা তাদেরকে কোনো কারণে মারুক, পিডুক, শাসন করুক। প্রত্যেকটা অভিভাবকই সবসময় বলে যে হুজুর দেখেন মাইরেন না যেন, উল্টাপাল্টা করলে একটু বুঝাইবেন, বুঝ দিবেন। তো মাদ্রাসার যারা মুহতামিম, যারা পরিচালক, তারাও সবসময় শিক্ষকদেরকে বলে যে হুজুর কোনো অন্যায় করলে দেখেন গায়ে হাত তুলেন না, অথবা শক্ত কোনো মাইর দিয়েন না, এই বুঝাইবেন বুঝাইবেন, যদি বুঝ না মানে তাহলে আমাকে জানাইবেন, তারপরেও যদি কোনো কথা মানে কথা না শুনে তাহলে গার্জিয়ানদেরকে বলবেন। কিন্তু অন্যের পুলাকে, অন্যের সন্তানকে আপনারা তো পিটিয়া কাইটিয়া মাইরা মানুষ করতে বলে নাই, কথা তো সত্য। আপনি অভিভাবককে জানান যে আপনার সন্তান কথা শুনে না, আপনার সন্তান পড়ে না, তারপরে তারা যদি বলে যে না হুজুর সমস্যা নাই, না পড়ুক, মাদ্রাসায় থাকুক, অন্তত তার জ্বালা যন্ত্রণা থেকে তো রেহাই পাইলাম। যদি এরকম হয় যে হুজুর গুলেমালে যাই দিন হাফেজ হইতে কতদিন, আমাদের সময় এরকম একটা প্রবাদ ছিল যে গুলেমালে যাই দিন হাফেজ হইতে কতদিন, ওই দেখা যায় সদরঘাট সামনে কি জানি চাচা ঢাকা কত দূর, তো এরকম অনেক প্রবাদ ছিল। এখন যদি গার্জেন বলে যে না হুজুর থাক গুলেমালে যাই দিন, তাও মাদ্রাসায় থাকুক, আমরা অন্তত তার জ্বালা যন্ত্রণা থেকে একটু নিস্তার পাই। তো অভিভাবকরা এই <clears throat> সবসময় বলে যে হুজুর পিটনা পিটনি। তো এখন আপনাকে আপনার কি দায় পড়ছে, কি ঠেকা পড়ছে যে অভিভাবক চাই না বেশি শাসন করেন, মুহতামিম সাহেব পরিচালক সাহেব চাই না বেশি শাসন করেন, তার আপনার কি ঠেকাটা লাগছে? আপনি এত আবেগী কে, এত উৎসাহী কে যে সবার কথাকে উপেক্ষা করে, আপনি মুহতামিম শিক্ষকের কথাকে উপেক্ষা করে, গার্জিয়ানের অভিভাবকের কথাকে উপেক্ষা করে আপনি অতি উৎসাহী হয়ে, অতি আবেগী হয়ে যে না আমি তাকে মানুষ করেই ছাড়বো, পিড়াইয়া কাইটিয়া মাইরা যেভাবেই হোক আমি তাকে নাম্বার ওয়ান ছাত্রছাত্রী বানাবো, কে আপনার এত আবেগ কে রে?
আপনার এত, আপনি এত উৎসাহী কেন? পরের সন্তানকে ধইরা মাইরা কাইটা মানুষ করতে আপনাকে কে বলছে? হ্যাঁ, এই কিছু শিক্ষক আছে না করার পরেও, নিষেধ করার পরেও না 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 মানে আছে, মানে রক্ত গরম, কিছু না হইতে হে মাইরাল বোম, হ্যান করেন গা ত্যান করেন গা, ফাটাই এলাম, মাইরালাম, কাইটালাম, সিরালাম, একদম উচিত কাম হয়েছে, কান কাইটা নিছে। তো ঘটনাটার সূত্রপাত কেমনে হয়েছে? ওই শিক্ষক মাদ্রাসা ছাত্রীকে পিটাইছিল। তো পিটানোর কারণে ওই ছাত্রী মাদ্রাসায় যাওয়া বন্ধ দিছে। বন্ধ দেওয়ার পরে এই ছাত্রীর যে অভিভাবক তারা একটু শাসাইছে মুহতামিম সাহেবরে, পরিচালক সাহেবরে, যে আপনার হুজুর এই কামটা ভালো করে নাই, হুজুরের কপালে দুর্গতি আছে, খারাপই আছে। তো এটা তো আমরা দেখি যে হুজুরা সবসময় নির্যাতিত, নিপীড়িত, কারণ হুজুরা একটু দুর্বল। কোন দিক দিয়ে দুর্বল? এই আপনার অর্থনৈতিক দিক দিয়ে দুর্বল। আর যে অর্থনৈতিক দিক দিয়ে দুর্বল সে তো সব দিক দিয়েই দুর্বল। এই দেখেন না হুজুরদের উপরে খালি জুলুম। এই যে গতকালকে তো দেখলাম যে কোন বিএনপি, সাবেক এক বিএনপি নেতার ছেলে তারা সময় ডিস্টার্ব করতেছিল, তারপরে ইমাম সাহেব তাকে ধমক দিছে এবং সেই প্রতিশোধ নেওয়ার জন্য ওই সাবেক ওই পাতি নেতা খেতাসিরা, ওই খেতা ওই তার ছেলেকে দিয়ে ইমাম সাহেবকে এরকম গালে মাঝে থাপ্পড় দেওয়া হয়েছে। আপনারা ঘটনাটা দেখছেন না গতকালকে ফেসবুকে? তো এই কিছুদিন আগে পরে যে আপনার খিলগাঁওয়ে একজন খাদেমকে মসজিদের সেক্রেটারি রুমে নিয়ে দইরা পিটাইছে যে এসি বন্ধ করলি না কেন। তো এখন চুন থেকে কি জানি পান থেকে চুন খসলেই তিল থেকে এরকম মানে কিছু হইতেই দেখবেন যে হুজুরদের উপরে জুলুম নাইমে আসে, নির্যাতন নিপীড়ন নাইমে আসে, কারণ হুজুরা দুর্বল। তো এখন ওই ছাত্রী অভিভাবকরা বলতেছে যে হুজুরে খবর আছে, হ্যান করেন গা ত্যান করেন গা। তো তখন মাদ্রাসার যে মুহতামিম পরিচালক সাহেব উনি বলছে যে হুজুর আপনি একটু ই করেন, এই ছাত্রী বাড়িতে যান, গিয়ে একটু বুঝে শুনে বিষয়টা মিটমাট করেন, প্রয়োজনে একটু মুখে মুখে একটু ক্ষমা চেয়ে নেবেন, মাফ চেয়ে নেবেন। তো হুজুর যাই হোক চাকরি তো বাঁচানো লাগবে, হুজুর গেছে। তো যাওয়ার পরে ছাত্রছাত্রীর গার্জিয়ানরা হয়তো ওনার বিরুদ্ধে এরকম অভিযোগ আগে থেকেও ছিল যে উনি একটু বেশি পিটাপিটি করে। তো ছাত্রছাত্রীর গার্জিয়ানরা সময় কালক্ষেপণ হওয়ার পরেও তারা এই বিষয়টা শক্তভাবে নিছে, মানে নরমভাবে নেয় নাই। পরে হুজুরে পিড়ায় পড়ে এই ডান কানটা, ডান কান যেটা একবারে কেটে নিয়ে কেটে দিছে। তো এরকম আসলে আমি আসলে কোন দিক থেকে আমি কথাগুলো বলছি সেটাও আপনাকে বোঝা লাগবে। এরকম ঘটনা অনাকাঙ্ক্ষিত ঘটনা, এগুলা ঘটুক এটা আমরা চাই না। হ্যাঁ, তবে এই এই যে হুজুরদের, কিছু শিক্ষকদের, অতি উৎসাহী শিক্ষকদের এই বিষয়ে সতর্ক হওয়া প্রয়োজন, সাবধান হওয়া প্রয়োজন। এত আবেগ ভালো না, এত অতি উৎসাহ ভালো না, বুঝছেন হুজুররা? আপনারা যারা চাকরি করেন, মানুষের অন্যের সন্তানকে আপনার এত দইরা বাইদা মাইরা কাইটিয়া গসা মাজা কইরা মানুষ করার আপনার কি দরকারটা? গার্জেন চাই না, মাদ্রাসার মুহতামিম চাই না, তো আপনার কি ঠেকাটা পড়ছে? গার্জেন যদি মনে করে যে গুলেমালে যাইক দিন, হাফেজ হইতে কতদিন, তাহলে আপনার কি সমস্যা?
হুম, এ কারণে নিজের উপরে বিপদ ডেকে না এনে কোনো ছাত্রছাত্রী যদি বাড়াবাড়ি করে, অতিরিক্ত কিছু করে, আপনি গার্জিয়ানদেরকে অবহিত করেন, মাদ্রাসার স্টাফদেরকে অবহিত করেন, তারা অবস্থা অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবে। এখন তাদেরকে না জানিয়ে আপনি যদি রক্ত গরম দেখায় এরকম ফাল দিয়া যে না আমি এটা বানাইয়া ফালামু, একবারে মানুষ কইরা ছাড়মু, লেখাপড়ায় নাম্বার ওয়ানে নিয়ে যামু, এত দরকার নাই, এত দরকার নাই। নিজের সেফটির দিকে একটু নজর দিয়েন, বুঝেন নাই? তো ঠিক আছে, আপনাদেরও যদি এই ব্যাপারে কোনো মতামত থাকে তাহলে সেটা জানাবেন। ভালো থাকবেন সকল, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা সকলের সিয়াম সাধনা কবুল করেন, রমজান মাস উপলক্ষে আমাদেরকে মাফ করেন এবং সকল মুমিন মুসলমান মৃত যারা, আল্লাহ তাআলা রমজান মাস উপলক্ষে কিয়ামত পর্যন্ত তাদের কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।